সবাই চুপ কেন? একটু জোরে হাততালি, সবাই তো দেখছো।
সিনেমা নিয়ে নানান কারণে আমরা সকলের সাথে আনন্দে মেতে ওঠার নানান রিজন আমরা অবশ্যই জীবনে খুঁজে পাবো তখনই যদি আমাদের সমাজটা সুস্থ হয়ে ওঠে। তাই আজকে এই আনন্দের জায়গায় দাঁড়িয়েও আমি সবাইকে এটাই বলতে চাই যে আরজিকরের ঘটনা ভীষণই নিন্দনীয় এবং এখনও এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আরজিকরের জন্য বিচার চাই। আমি শিওর আপনারাও সকলেই নিশ্চয়ই সেই বিচার চান। তাই আনন্দে খুব একটা মেতে না উঠে আসুন সবাই মিলে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হই যে একটা সুস্থ সমাজ আমরা সবাই মিলে গড়ে তুলব এবং এই যে ন্যায় বিচার, সেটার জন্য আমরা যে এখন 13 দিন হয়ে গেল এখনো কোনো বিচার আমরা পেলাম না, সেই দৃষ্টান্তমূলক বিচারের জন্য আমরা আন্দোলন করে যাব, পথে নামবো এবং বিচার চেয়ে যাব, কি তাই তো? সো আরজি করের জন্য একবার বলতে চাই, we want, we want justice, we want justice. সবাই সবার মতো করে আন্দোলন করুন এবং thank you সকলকে এখানে আসার জন্য। Thank you, সবাই ভালো থাকবেন। এখন আমাদের নিজেদের মনের অভিব্যক্তি কি হচ্ছে না হচ্ছে থ্রু সোশ্যাল মিডিয়া, আমাদের জীবনে কি চলছে সব কিছুটাই সকলের সাথে শেয়ার করে নিই। আমার মনে হয় এখন আমাদের জীবনের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমাদের সমাজকে সুস্থভাবে গড়ে তুলতে হবে। Thank you so much.
ধন্যবাদ। আমি সিদ্ধার্থ এখানে রয়েছে, আমাদের মার্কেটিং করেছে বাবলির জন্য। সরি সিদ্ধার্থ, আরজি সেলুলার সবাইকে, আপনাদের সবাইকে সরি বলে নিচ্ছি। সত্যি সত্যি কমিটমেন্ট না থাকলে হয়তো আসতাম না, আমরা না আসলে হয়তো এরা সবাই ভুল বুঝতো, কিন্তু অন্য কোথাও যাওয়ার মতো পরিস্থিতি আমাদের নেই। আমরা পরে একদিন অনেক গল্প করব, অনেক আড্ডা মারবো, সিনেমা নিয়ে কথা বলবো, আপনারা যা প্রশ্ন করবেন সব প্রশ্নের উত্তর দেবো। তো আজকের জন্য সরি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
টিম মেম্বার রূপসা দাশগুপ্ত, অপু রয়, কৌশল সিং এবং মিস্টার রূপ নূর রয়েছেন আমাদের সঙ্গে।
ম্যাডাম সামনে তাকান, ম্যাডাম একটু সামনে।